আমি এই মাত্র একটা গ্রোসারি স্টোর কিনে ফেলেছি যেখানে এত খাবার আছে যা দিয়ে গোটা একটা শহরকে খাওয়ানো যেতে পারে আর তারপরে আমি ডিসাইড করলাম একজন র্যান্ডাম লোককে এখানে আমি বন্দি করে দেব যতদিন তুমি এখানে থাকবে এই গ্রোসারি কার্টে করে আমি তোমাকে দশ হাজার ডলার করে দিয়ে যাবো এটা তো দারুন ভাই চলো ঠিক আছে এটা আমি চব্বিশ ঘন্টা পরে দেবো ওকে এই চ্যালেঞ্জটা অ্যালেক্স কে লিটারালি মাল্টি মিলিয়নিয়ারও বানিয়ে দিতে পারে তার মানে হলো এখানে এক বছর থাকতে পারে আর এটা শুরু হলো এখন থেকে ঠিক আছে জিমি চলে গেছে আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে আমি গোটা বছর কাটিয়ে দিতে পারি এখানে চলো কিছু শপিং করা যাক আর যদি অ্যালেক্স লাগিয়ে দিয়েছি তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আরও যেটা টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবে আর এটা জানার জন্য যে ও ভিতরে কি করছে আমরা গ্রোসারি স্টোরের প্রতিটা কোনে কোনে একটা করে ক্যামেরা লাগিয়ে দিয়েছি প্রথম রাতে আমি ভাবছি এই ব্যাপারটা খেয়ে নেব আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে গ্রসারি স্টোরের এই কোনটা বেশ ভালো আমি যদি এরকম খাবার নিয়ে যাচ্ছি যখন দশ হাজার ডলার ক্যাশ দেবো তখন তোমাকে দশ হাজার ডলার মূল্যের জিনিস আমাকে দিতে হবে তাই তোমাকে ভেবে রাখতে হবে যে কোন জিনিসগুলো রাখলে তুমি এখানে আরো বেশি দিন টিকে থাকতে পারবে

তোমার সাথে কাল আবার দেখা হবে আর দশ হাজার ডলার ক্যাশ নিয়ে আর ততক্ষণ তুমি দেখে নাও কোন জিনিসগুলো আমাকে দেবে সবকিছু চেঞ্জ করে দিল আমাকে নতুন করে আবার সবকিছু প্ল্যান করতে হবে আশপাশের জিনিসগুলো একটু দেখে নিয়ে বুঝে নি যে আমার কোনগুলোর আর কোনো দরকার নেই পেট ফুড পেট আইটেম জিমি আমাকে এগুলো খাওয়ার জন্য কোনো টাকা দেবে না আমি নিশ্চিত আমি এখানে দশ হাজার ডলারের ডগ ফুড রেখে দিয়েছি আমার একটু বিশ্রাম নেওয়া দরকার সকাল সকাল উঠে পড়তে হবে কাল আমাকে আরো আইটেম বার করে রাখতে হবে কালকে অনেক কাজ করে রয়েছে আজকে তুমি ওগুলো দেবে আজকে ডগ ফুড দেবো ও মাই গড এগুলো তো নিজেদের সারা জীবন কেটে যাবে আমরা কি ট্রানজাকশনটা করতে দিলাম করো আর এই তো খুব ভালো এগুলো সব রেজিস্টারের কাছে চলে গেছে এটা বেশ ভালো ছিল না আমার ম্যাজিকটা সব টিভি ডোনেট করে দিয়েছি পরের তিন দিন অ্যালেক্স খুব সহজেই পার করে নিল পাঁচ নম্বর দিনে ও দশ হাজার ডলারের ফল আর শাকসবজি দিল আমি এগুলো দিয়ে দিলাম কারণ এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ছ নম্বর দিনে ও অনেক দিল সাত আট এবং নম্বর দিনে ও আমাদের তিরিশ হাজার ডলারের অতিরিক্ত

আমাদেরকে দিতে হবে সেগুলো খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিল আর যেহেতু আমি একটা ভিডিও শুট করার জন্য একটা আইল্যান্ডে সাত দিন কাটাতে গিয়েছিলাম এটা একদমই আরামদায়ক নয় কিন্তু আশা করবো যে অন্তত তিরিশ মিনিট তো ঘুমাতেই পারবো তাই আমি একজনকে আলেক্সের কাছে টাকা পৌঁছে দিতে বলেছিলাম আমরা তাকে বলি মানি মানি ম্যান ম্যান ও এই তো এসে গেছে থ্যাংক ইউ স্যার এক লক্ষ ডলার এটা নিশ্চিত যে আমি মিলিয়ন ডলার কামাবো আর বাকি সময়টা ও নিজেকে এন্টারটেন করতে যা করেছিল সেটা বেশ ইন্টারেস্টিং ছিল আমি এখন চিজ বল ওয়াল বানাচ্ছি টু তৈরি হয়ে গেছে গ্রেট ওয়াল অফ চিজ বল খুব মজা হলো এটাতে খুব মজা হলো তেরো নম্বর দিলেক্স ভাবলো তার শাওয়ারটাকে আপডেট করবে কারণ এটা খুব বাজে আমি এখন যেটা করব আমি চারটে শেলফকে নিয়ে একটা নতুন তৈরি করব। চলে শুরু করা যাক আমি প্লাস্টিক লাইনার ব্যবহার করব এটাকে এইভাবে লাগিয়ে দেব দেওয়ালগুলো এবার ওয়াটারপ্রুফ হয়ে গেল সেটা দেখে আমার খুব ভালো লাগলো এই লোকটা লিটারালি একটা ফাংশনিং শাওয়ার তৈরি করলো তাও আবার স্টোরের কিছু পার্ট দিয়ে এইতো হয়ে গেছে সাওয়ার তৈরি হয়ে গেছে এবার এটাকে একবার টেস্ট করা যান আমি এবার একটা দেওয়াল তৈরি করবো আমি একদমই ভাবিনি এটা দেখবো যে গ্রোসারি সমস্ত ওয়াটার বটল দিয়ে নিজের জন্য একটা ওয়াল বানালো আর নিজের শেলটারের জন্য এমনকি একটা বেডও বানালো তাও আবার টয়লেট পেপার দিয়ে আর দেখে বেশ কমফোর্টেবল মনে হচ্ছিল বেশ আরামদায়ক একদম আমি যে কোনো সময় ঘুমিয়ে পড়বে আমায় কিছু স্ক্যান করতে হবে আর আমি হঠাৎ করেই কিছু দুর্দান্ত জিনিস দেখতে পেয়েছি গিফট কার্ড এই জিনিসগুলো কিন্তু ভালোই দামি এটা দেখলে আশ্চর্য হবে যে বার্থডে কার্ড কতটা এক্সপেন্সিভ হয় কারণ অ্যালেক তার দশ হাজার ডলার এই কার্ডের দ্বারাই সম্পূর্ণ করে দিল আর যখন আমি আমার আইল্যান্ড ভিডিও শুট করে ফিরে এলাম অনেক অনেকদিন পরে দেখা হলো তখন অ্যালেক্স আমাদের বললো যাতে আমরা ফোকলিপটাকে স্টোরের মধ্যে ঢোকাতে সাহায্য করি তুমি কি জানো এটা যদি স্টোরের মধ্যে থাকতো তাহলে খুবই সাহায্য হতো তুমি নিশ্চিত যে ক্রিসের ড্রাইভ করবে হ্যাঁ ঠিক আছে মজা করো কালকে দেখা হোক দেখা হবে যদিও মাত্র একদিন আগে ওর সাথে আমার দেখা হয়েছিল আমার মনে হচ্ছিল আমাকে সত্যি খুব মিস করতে শুরু করেছিল মানে ও যেটা করলো সেটা দেখে আমার এটাই মনে হচ্ছিল আমি এখানে জিমের এই কাটাউটটা দেখতে পেলাম

ডলার লাগে আমি আমার বাচ্চাদের খুব মিস করছি দুজন গাড়ি বার্থডে প্রায় চলেই এসেছে আর মাস মতো বাকি আমি কখনো ওদের বার্থডে মিস করিনি যখন আমি ভাবলাম যে আমি টাকাগুলো কোথায় খরচ করব। তখন আমি বুঝলাম যে আমাকে টোটাল পাঁচ লাখ ডলার কমাতে হবে কিন্তু এখন আমার কাছে মাত্র দু লক্ষ আছে তাহলে টোটাল আমাকে পঞ্চাশ দিন এখানে থাকতে হবে মোটামুটি হাফ দিন হয়েই গেছে

আর যেমনটা তোমরা দেখছো দিনগুলো খুব ভালোই কাটছিল কিন্তু সেই দিনটা এলো যেদিন ও শেল্টার বানাতে ব্যবহার করা সমস্ত ওয়াটার বটল আমাদেরকে দিয়ে দিল কিন্তু যেহেতু ও খালি সেলফগুলোকে আমাদেরকে দিতে পারবে না তাই ও ভাবলো এগুলো দিয়ে খুব ভালো দেওয়াল তৈরি করা যাবে এই বাড়িটাকে আবার তৈরি করব মেটাল শেল্ফ দিয়ে ব্যবহার তোমরা দেখছো আলেকটা একটা খুব সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছে কিন্তু ও জানে না যে যখন থেকে গ্রোসারি স্টোরটা কেনা হয়েছে তখন থেকে ইলেকট্রিক বিল দেওয়া হচ্ছে না তাই যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে ফ্রিজ কোনো কাজ করবে না লাইট বন্ধ হয়ে যাবে এবং আরো কত কিছু

বাবা খুব টয়লেট এই মাটিতে এরকম কেন রয়েছে আচ্ছা করতে পারবে আজকে এতদিন বাদে সারা দেখতে দারুণ লাগলো আর সারাকে খুব সুন্দর লাগছিল আই লাভ ইউ লাভ লাভ ইউ মনটা ভেঙে গেল যখন আমি বাচ্চাদের দেখলাম তখন একটু অন্যরকম মনে হলো দেখে মানে বুঝতেই পারছো ওরা বড় হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমি চাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে আর নিজের পরিবারের সাথে সময় কাটাতে কি খবর আমার আমি এবার স্ক্যান করা শুরু করব আমরা যাচ্ছি কি হলো এটা সব লাইট বন্ধ হয়ে গেল কেন হঠাৎ করে এরম হবার কারণ কি আমার ফ্ল্যাশটা কোথায় তোমরা কি আমার সাথে মজা করছো আমার মনে হচ্ছে কোন একটা সমস্যা হয়েছে তুমি কি এটা করেছো স্যার নক নক ওখানটা খুব ভয়ঙ্কর লাগছে কারেন্ট অফ হয়ে গেছে তুমি হ্যাঁ যখন আমি গ্রোসারি স্টোরটা কিনেছিলাম তারা আমাকে একটা ফর্ম দিয়েছিল যেখানে ইউটিলিটিস গুলো আমার নামে হবে কিন্তু তা আমি ফিল আপ করিনি

সময় মিলে তুলে দিয়েছি কুলার চ্যান্ডেল আমি যদি তোমাকে বলি এর ভেতরে বারোখানা সোডা রয়েছে আর এগুলো ওর ভেতরে সাত ঘন্টা ঠান্ডা থাকবে ডাউনলোড করুন আর কুলার আমি এদের স্ক্যান করতে সাহায্য করি যাই হোক এটা আমাদের মিড রিসিট এই হলো তোমার দশ আর তার সাথে একটা আমি এক সপ্তাহের জন্য যাচ্ছি এই সময়টা আমি একটা ভিডিও শুট করতে গিয়েছিলাম

পরিণত হচ্ছে। তাই আমি পিছনে যাচ্ছি আমি এখন এই দরজাটা খুলব আর সূর্যের আলো আমার গায়ে এসে পড়বে আমি একটু তাজা বাতাস নেব কারণ অন্ধকার আর ভালো লাগছে না কি দারুন এখন এখানটাই শুধু আমাকে এই অন্ধকার জীবন থেকে মুক্তি দিতে পারে আজকে ছত্রিশতম দিন আমি টোটাল তিন লাখ ষাট হাজার ডলার কামিয়েছি তাহলে এখন কেন থামবো চলো এই কার্ডগুলোকে ঘরতে শুরু করি এখনো অনেক খাবার গুছতে হবে আমাকে শুধু আর অপেক্ষা অপেক্ষা শুধু দিন কেটে যাওয়ার দিনের সবচেয়ে এক্সাইটিং পার্ট হল এই রেড লাইনের কাছে এসে দাঁড়িয়ে থাকা আমি একজন দুঃখী ক্লান্ত বিধ্বস্ত ছেলে যে পেছনে এসে দাঁড়িয়ে আছি আমার জীবনের বেশি দুঃখের কিছুই নেই শুধু গ্রোসারি স্টোরে থাকা ছাড়া কফি খাবার আর অনেক টাকা আমি সারাদিন ধরে আজ অনেক স্ক্যান করেছি আর আমার কিছু করতে ভালো লাগছে না আর কিছু করারও নেই আমার স্ত্রী আমার বাচ্চা আর আমার জীবনের মাঝে শুধু রেড টুকুই রয়েছে কোন লাইট নেই রেড লাইনের এত বাচ্চা বসে থাকে একটা জিনিসই মনে হচ্ছে যাই আমার ফ্যামিলির সাথে দেখা করে আছি প্রত্যেকটা দিন এবার বড্ড দুর্বিষহ হয়ে উঠছে আমি জানি এখানে অনেকগুলো প্যালেট এখনো পড়ে আছে যেগুলো আমার এখনো খুলে দেখা হয়নি কিছু চশমা আইস প্যাক এটা দেখো কি পেলাম ইনস্টাস্টার্ট কুইক্যাক লার্ন টার্ন ধারুন আমার কাছে পাঁচটা রয়েছে আমি সবকটা জ্বালিয়ে দিয়েছি আর সবকটাই এখন জোরে চলছে চার পাঁচটা এখন আমি সত্যিই খুব পরিষ্কার দেখতে পাচ্ছি আমার আবার মনে হচ্ছে আমি এখানে অনেকদিন কাটিয়ে দিতে পারব হ্যাঁ আলেক্স তুমি কি এখানে আছো ইয়ো আরও দশ হাজার হ্যাঁ খুব ভালো ভাই আমার খুব ভালো লাগছে এত টাকা আমার কাছে রয়েছে কিন্তু আমি এই টাকাগুলো নিয়ে এখানে বসে কিছুই করতে পারছি না শুধু দেখা ছাড়া তুমি দেখতেও পারবে না এখানে খুব অন্ধকার তাহলে আমি গিয়ে কিছু আলু নিয়ে আসি সত্যি বলছ হ্যাঁ শুট করার জন্য ঠিক আছে তুমি এখানে বাকি সময়টা কি করবে আমার এখন ইচ্ছা করছে ফোর্ট নিয়ে এই সমস্ত সেল্ফগুলোকে ভেঙে গুলিয়ে দিতে ওহ তুমি এটা করতে বলেছিলে

খুব মজা হলো এবার আমাদের যেতে হবে জিনিসগুলো দেওয়ার জন্য ধন্যবাদ বলে মজা করো ঠিক আছে আমি এবার পেছন থেকে সবকিছু নিয়ে আসি আর সবকিছু নিয়ে এসে এখানে জমা করে রাখি সবকিছু সাজাবো হয়তো সেটা করতে আমার ভালোই লাগবে এতে কোনো সন্দেহ ছিল না যে অ্যালেক্স খুবই ক্লান্ত হয়ে পড়েছে যখন ও কোক্লিপ দিয়ে জিনিসপত্রগুলো সরাচ্ছিল তখন একটা অঘটন ঘটে গেল না ভাই আমি যেদিকে দেখাতে চাইলাম গাড়িটা উল্টো দিকে ঘুরে গেল ও মাই গড আমার সব টাকা ভিজে গেল কত জিনিস নষ্ট হয়ে গেল এটা তো খুবই খারাপ হলো এটা আমার থাকার জায়গা জলটা চারিদিকে ছড়িয়ে গেছে ভাই আমি আর পারছি না আমি এবার এখান থেকে যেতে চাই

জিমি যদিও আজকে আসেনি আমার বিক্রি করার মতো জিনিস রাখা আছে আমাকে সব জিনিসগুলো এবার পেছন দিকে নিয়ে যেতে হবে আশা করি কেউ তো আমার জন্য দশ হাজার ডলার আজকে নিয়ে আসবে ওরা কি আজকে আসতে ভুলে গেল নাকি সত্যি খুব একা মন হচ্ছে আজকে আমি ততক্ষণ একটু চেয়ারে বসি যতক্ষণ ওরা টাকা নিয়ে আসছে এটা আবার কি মজা হচ্ছে নাকি দেখতে পাচ্ছ জিমি আজকে সারাদিনে আমি একজনের সাথেই দেখা করলাম আর সেটা হল একটা রোবট টাকাগুলোর জন্য ধন্যবাদ জিমি এখানে একটা মিনিটের জন্য আসলো না এই জায়গাটা এতটাই বাজে হয়ে গেছে এখন আমিও কেভাবে দোষারোপ করতে পারি না আর ভালো লাগছে না ভাই

ঠিক আছে অ্যালেক তুমি রেড লাইনের বাইরে এ চ্যালেঞ্জ শেষ আর তুমি চালে সব টাকা আমি আবার ভেতরে ঢুকিয়ে দিতে পারি তোমার ডিসিশন ঠিক আছে সব ভেতরে ঠিক আছে সব টাকা আবার ঢুকিয়ে দাও করছি